Hello, আসসালামু আলাইকুম। Doctor Morshed, one of the cardiologists from New York City. E cigarette খুবই পপুলার এখন, তাই না? ই সিগারেট কতটুকু ভালো? এটা কি সিগারেটের মতোই ভালো, না খারাপ, না সিগারেট থেকে আরো ওয়ার্স? এ সম্পর্কে আজকে একটু জানবো। তো সম্প্রতি আজকে নিউ ইয়র্ক পোস্টে একটা আর্টিকেল বের হয়েছে ই সিগারেটের উপর। তো আমি সেটা নিয়ে আলাপ করব এবং এরপরেই আরো কিছু নিজের থেকে কিছু ইনপুট দেব ই সিগারেট নিয়ে। তো আজকে যে রিসার্চটার কথা বলা হয়েছে যে নিউ ইয়র্ক পোস্টে, সেখানে বলা হয়েছে যে যারা ভ্যাপিং করে থাকেন তাদের সাথে সাথে একটা নেগেটিভ এফেক্ট আপনার সার্কুলেশনের উপর পড়ে থাকে। তার সার্কুলেশন বলতে কি বোঝাচ্ছি? যে ব্লাড সার্কুলেশন আমাদের শরীরে যে প্রবাহিত হয়, এটির উপর একটা রিসার্চ হয়েছে এবং দেখা গিয়েছে যে এটা খুবই খারাপ। সেটি কিরকম? তো ওনারা এর ক্ষেত্রে যে ব্লাড সার্কুলেশনটা হয়ে থাকে, এটি কিন্তু সার্কুলেশন অনেক প্রভাব ফেলে থাকে। এটি ভেলোসিটি কম হয়ে থাকে। তারপর আপনার বিভিন্ন ধরনের যে অক্সিজেনেশন সেটি কম দেখা গিয়েছে এটির উপর, হ্যাঁ? তো এখানে কয়েকটা ফ্যাক্টর তুলে ধরেছেন। একটা হচ্ছে যে যারা ভ্যাপিং করে থাকে নিকোটিন দিয়ে কিংবা যারা ভ্যাপিং করে থাকে নিকোটিন ছাড়া, হ্যাঁ, শুধুমাত্র ভ্যাপিং করে থাকে, তো দোনোটা কি একই কিনা? তো ওনারা দেখলেন যে দোনোটাই কিন্তু খারাপ। তবে নিকোটিন যদি ভ্যাপিং এর মধ্যে থাকে সেটি আরো বেশি খারাপ কম্পেয়ার টু যারা ভ্যাপিং করে থাকে নিকোটিন ছাড়া, কিন্তু দোনোটাই খারাপ। তো ওনারা এটা কিভাবে করলেন? ওনারা যখন দেখলেন যে ভ্যাপিং করার আগে এবং পরে এমআরআই করলেন, তারপর ফেমোরাল আর্টারির যেটা আমাদের পায়ের, আমাদের লেগের উপরে যে ভেসেলটা আছে সেখানে কাপ দিয়ে ব্লাড প্রেশার মাপলেন, তারপর ভেনাস অক্সিজেনেশন দেখলেন যে কিরকম অক্সিজেনেশন আছে সেটা দেখলেন এবং দেখলেন যে দোনো ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু হার্মফুল। তো সিগারেট স্মোকিং থেকে যে এটা কম হার্মফুল এটা কিন্তু বলা যাবে না। এটিতে কিন্তু সিগনিফিক্যান্ট নেগেটিভ ইম্প্যাক্ট করে থাকে আপনার হেলথের উপর। তো এখানে ওনারা যেটি দেখলেন যে ভাস্কুলার ফাংশনটা তে বেশ প্রভাব ফেলে থাকে সিগারেট স্মোকিং এর সাথে সাথে তো আছেই, যারা ই সিগারেট ভেপিং করে থাকেন with or without nicotine, doesn't matter. এবং এই রিসার্চটা হয়েছে ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া ন্যাপোর্টে। তো যদিও রিসার্চের নাম্বারটা খুবই কম সংখ্যক লোকের মধ্যে ছিল, তারপরেও এটা কিন্তু সিগনিফিক্যান্ট হেলথ রিস্ক বহন করে থাকে। তো ওনারা দেখলেন যে যেখানে যারা এই ধরনের ভেপিং করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু যে ব্লাড ভেসেলের কথা বলছি সেটি দোনোটিতে কিন্তু আপনার প্রভাব ফেলে থাকে, অক্সিজেনেশনও কম হয়ে থাকে। তো সুতরাং কোনো অবস্থাতেই ভাববেন না যে আপনার ভেপিংটা কিন্তু সেফ, এটি কিন্তু সিগারেটের মতোই খারাপ। এখন আমি কিছু জিনিস বলে থাকি, আমি আগের রিসার্চেও দেখেছি যারা ভেপিং করে থাকে তাদের অনেক লাং ড্যামেজ হয়ে থাকে, বিশেষ অ্যাজমা অ্যাটাক হয়ে থাকে, শর্টনেস অফ ব্রেথ হয়ে থাকে। অনেক সময় আমরা বলে থাকি ভ্যাপিং অ্যাসোসিয়েটেড লাং ইনজুরি, এটি কিন্তু ব্রিথিং প্রবলেম করে থাকে এবং এমনকি ডেথ হয়ে থাকে। তারপর হচ্ছে যে ভেপিংয়ে বিভিন্ন পার্ট অফ the ব্রেইনে যে নিকোটিন ব্যবহার করা থাকে সেই ভেপিংয়ের জন্য বিভিন্ন পার্টে, ব্রেইনের পার্টে আপনার অ্যাটেনশন, লার্নিং, মুড এগুলোর উপর প্রভাব ফেলে থাকে এবং ইম্পালস কন্ট্রোল ল এদের ব্যাপারে এফেক্ট করে থাকে। তারপর ভেপিংয়ে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল থাকে যেগুলোতে আপনার ক্যান্সার করতে পারে। কার্ডিওভাস্কুলার ডিজিজের উপরও প্রভাব ফেলে থাকে, কারণ এটির মধ্যে এই সিগারেটে অ্যালডিহাইড আছে যেটি কার্ডিওভাস্কুলার ডিজিজের উপর মারাত্মক প্রভাব ফেলে থাকে। তারপর নিকোটিন তো অনেক হাইলি টক্সিক, এটি আমরা জানি এবং এটি খুবই পয়জন। এবং ভেপিং এর যে ব্যাটারি ব্যবহার করা থাকে, যে কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে, সেটি কিন্তু যে ভেপারটা নিয়ে থাকে সেটি কিন্তু অনেক সময় এক্সপ্লোডিং এবং ক্যাচিং ফায়ারও হতে পারে। তারপর সেকেন্ডারি এই সিগারেটও কিন্তু যে এমিশনটা করে থাকে সেটিও কিন্তু
খুবই ডেঞ্জারাস। তো সো আমাদের এখানে এফডিএ কিন্তু এই ভ্যাপিংকে কিন্তু সেফ বা এফেক্টিভ মনে করে না যারা টোবাকো কুইট করেছেন। তো সুতরাং অবশ্যই খেয়াল রাখবেন এই সমস্ত জিনিস। তো সর্বশেষে যে পাঁচটা জিনিসের কথা বলবো যে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, vaping is not less harmful than smoking and it is still not safe. যে কখনো ভাববেন না যে এটা সিগারেট থেকে লেস হার্মফুল এবং এটা কখনোই ভাববেন না যে এটি নিরাপদ। এটি কিন্তু আপনার 2020-তে সিডিসির একটা রিসার্চে দেখেছে যে কতগুলি লোক এই ভেপিং অ্যাসোসিয়েটেড লাং ইনজুরি হয়ে থাকে এবং মারা যায়, এটির উপর একটা রিসার্চ হয়েছে এবং এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। কোনো ভেপিং বা ই সিগারেটে যদি টিএইচসি কন্টেনিং প্রোডাক্ট থাকে, কোনো অবস্থাতেই এগুলি ইয়ে করবেন না, ইউজ করবেন না। এবং যে সমস্ত ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার যারা ব্যবহার করে থাকে তাদের আশেপাশেও ভেপিং ডিভাইস যাতে না থাকে, কিংবা এটা সেকেন্ড হ্যান্ড স্মোকিং এর মতো কিন্তু আপনার ক্ষতি করতে পারে, তো সুতরাং খেয়াল রাখবেন। হ্যাঁ, তারপর নাম্বার 2 হচ্ছে যে ভেপিং কিন্তু খুবই ব্যাড আপনার হার্ট এবং লাংসের জন্য।
সেটি আমি কিছুক্ষণ আগেও বলেছি এবং এই ধরনের রিসার্চও দেখা গিয়েছে। তারপর নাম্বার 3 বলবো যে এই ইলেকট্রনিক সিগারেটও কিন্তু খুবই অ্যাডিকটিভ, জাস্ট ট্রেডিশনাল স্মোকিং এর মতো। হ্যাঁ, তো সুতরাং সেদিকেও খেয়াল রাখবেন। তারপর নাম্বার 4 বলবো যে electronic cigarettes are not the best smoking cessation tool. যদি আপনার স্মোকিং বন্ধ করতে হয়, কখনোই ভাববেন না যে এই ই সিগারেট কিংবা ভেপিং আপনার অল্টারনেটিভ হতে পারে। এটা কোনো অবস্থাতে অল্টারনেটিভ হতে পারে না। তো সুতরাং অন্য কোনো উপায়ে আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে সিগারেট স্মোকিং আপনি বন্ধ করবেন। সিগারেট স্মোকিং এর ব্যাপারে অনেক ধরনের মেজারমেন্ট আছে, এখন ইদানিং অনেক ট্রিটমেন্ট আছে, সেগুলোর দিকে আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন। আর সর্বশেষে বলবো যে নিউ জেনারেশন যেভাবে এটির উপর অনেক ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, সেটি কিন্তু খুবই কিন্তু অ্যালার্মিং। 2021-এর ন্যাশনাল ইয়ুথ টোবাকো সার্ভেতে দেখা গিয়েছে over 2 million US middle and high school students 2021-এ আপনার ই সিগারেট ব্যবহার করছেন। তার মানে হচ্ছে যে more than 8 in 10 of youth using flavored e cigarette. তো এটা কিন্তু খুবই কনসার্নিং এবং বিশেষ করে প্যান্ডেমিকের সময় আরো বেশি। তো যদি আপনি কুইট যদি স্মোকিং করতে চান, অন্য কোনো পন্থা অবলম্বন করেন এবং ভেপিং, ই সিগারেট থেকেও আপনারা যত দূরে থাকবেন ততই আপনাদের জন্য বেটার। তো সুতরাং কখনোই এটিকে সেফ ভাববেন না। আজকে এতটুকুই। কোনো প্রশ্ন থাকলে যে কোনো আমার কমেন্টে জানাতে পারেন। আশা করি ভালো লেগেছে। Thank you.